আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, এক সপ্তাহ বাড়ির বাহিরে ছিলাম, তো গতকাল এসে বাড়িতে পৌঁছাইলাম আর কি। তো এখন আমরা আজকে দুইজন ভাই আসছে। তো আমাদের যে কন্ট্রোল শেড আমাদের যে কন্ট্রোল শেড আমরা মুরগি আসলে আমি না থাকাতে অনেক কিছু সামথিং কিছু ত্রুটি হয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে আপনাদেরকে আমার কন্ট্রোল শেডের একটা আপডেট দেবো আর কি। আসলে কি পরিমাণ মুরগির ওজন আসলো এবং মেপে দেখবো, এবং ত্রুটিগুলা আমি কিছু ত্রুটি ছিল ওগুলো তাদেরকে বলছি, কারণ আমি এক সপ্তাহ না থাকাতে সামান্য কিছু ব্যতিক্রম হয়েছে, তাও কন্ট্রোল শেড হওয়াতে আমি কিন্তু যাইতে পারছি। আপনারা একটা জিনিস দেখেন মুরগি কিভাবে আসলে পানি খায়, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। অনেকে বলেন পানি খায় না, তো আমরা মুরগিগুলা কি পরিমাণ ওজন আসছে আমি নিজেও জানি না। তো দুই দুইজন ভাই আসছে কিশোর ইয়া ময়মনসিংহ থেকে, তাদের পরিচয়টা নেব এবং বিস্তারিত কন্ট্রোল শেডের বিষয়ে আলোচনা করব, তারা কি দেখলো, দেখে কি বুঝলো, আসলে কন্ট্রোল শেডের সুবিধা অসুবিধাগুলো আইসা বাস্তবে কি দেখলো। তো আমরা যদি তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন? আসেন সামনে আসেন, কথা বলি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কি অবস্থা ভাই?
আচ্ছা, আপনারা কোত্থেকে আসছেন এবং আপনার নামটা যদি, আপনি কি করেন?
আমার নাম আমার নাম নূর মাদার লোকমান।
জি,
আমি পোল্ট্রি সেক্টর থেকেই দুই হাজার তিন সাল থেকে শুরু।
আচ্ছা
আমি তিনশো মুড়ি থেকে শুরু করছিলাম।
আচ্ছা
এখন বর্তমানে এক হাজার লেয়ার আছে, নাহারের ডিলার, খাদ্যের দোকান, মুরগির দোকান।
আচ্ছা, কোথায় আপনার স্থানটা কোথায়?
আমার থান জামালপুর, মাদারগঞ্জ থানা, জামালপুর।
জামালপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার আসার উদ্দেশ্যটা?
তা আপনি আমার আসার একমাত্র উদ্দেশ্য হলো আপনি যে কন্ট্রোল সেট করছেন, সেই কন্ট্রোল সেটটা দেখবো, প্লাস আপনি কীরকম সাকসেস, এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য আসছি।
আচ্ছা ওইদিকে যান। হ্যাঁ, হুম,
এবং পাশাপাশি আমি নিজেও একটা উদ্যোক্তা, আমি আমি একটা কন্ট্রোল সেট করব এই উদ্দেশ্যে যেমন আপনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা,
বহু দূর থেকে আসছি, সেই মাদারগঞ্জ জামালপুর থেকে, জামালপুর থেকে।
জামালপুর থেকে। আচ্ছা আচ্ছা, যাই হোক ধন্যবাদ। অনেক কষ্ট করে গতকালকে মনে রওনা দিয়েছেন না?
জি জি, গতকাল আমরা বিজয় ট্রেনে আসছি, আসে ব্রাহ্মণবাড়িয়া নামছি।
বিজয় ট্রেনে আসছে নাকি? আচ্ছা, এখন যেটা বাস্তবে যেটা এখন তো দাঁড়ানো আছেন আমার শেডে, তাই না?
জি,
আপনার আমার মধ্যে আমি যে যেভাবে লালন পালন করি কোনো তফাৎ কি দেখতে পারতেছেন? বা হ্যাঁ,
অনেক তফাৎ। আমরা যেভাবে মুরগি পালন করি সেটা তো মুরগির মধ্যেই পড়ে না, এবং মুরগি হওয়ার আমরা যে খামারে লস খাই কি কারণে খাই, আপনি আপনি সেটা আসার পরে বুঝতেছি আমরা লস খাওয়ার কারণটা কি।
<laughs> এখন বুঝতেছি নাকি? আচ্ছা, এখানে কি কোনো দুর্গন্ধ পাইতেছেন?
কোনো দুর্গন্ধই নাই,
হ্যাঁ, ইচ্ছা করলে খাওয়া যাবে না, বসে আছে আমি খামো।
বসে বসে খাওয়া যাবে, থাকা যাবে, হ্যাঁ ঠান্ডা, পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা তাই আছে।
<laughs> ঠান্ডা, হ্যাঁ, পর্যাপ্ত মানে যা দরকার মুরগি তাই আছে, তাই না? হ্যাঁ, এই যে মুরগি খাচ্ছে, খেলাধুলা করছে, এই হলো অবস্থা।
এখন ভাই আপনার কাছে আসছি, আপনার সঠিক পরামর্শ দিবেন, আমরা যেন আপনাদের মতো আপনার মতো লাভবান হতে পারি।
হ্যাঁ হ্যাঁ, জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইজান আমার কাছে পরিশ্রম করে অনেক দূর থেকে আসার জন্য। আসলে আমরা সর্বত্রই চেষ্টা করতেছি যে প্রত্যেকটা খামারই আমরা ভালো থাকি। আমি যে একা ভালো থাকবো তাই না, আমি অনেক কষ্ট করে অনেক শ্রম দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখেন ভাই, আমরা যে পদ্ধতিতে মুরগিটা লালন পালন করি আসলে ওইটা ঠিক না।
জি ঠিক না, না আসলে আসলে ঠিক না, আসলেই ঠিক না।
আসলে কি ঠিক না আমি যে বলছি? হ্যাঁ হ্যাঁ, এইভাবে করা ঠিক না আমি যেভাবে করতেছি
আপনি যেভাবে করতেছেন এভাবে ঠিক, এভাবে যদি আমরা খামারি করি বা প্রত্যেকটা ছোট ছোট খামারি যারা আছে তারা যদি এভাবে কাজ করে বা এভাবে মুরগি পালন করে, তারা আমার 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 মনে হয় তারা কোনো সময় লস খাবে না,
লাভবান হইতে পারবো না ইনশাআল্লাহ। লসের কোনো সম্ভাবনা আছে অন্তত এটা বলা যায়, ঠিক না?
এটা বলা যায়।
মার্কেট যত কমই হোক, এই মুরগিটার উৎপাদন খরচ কিন্তু আমি একশো টাকা কেজি করব ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
মার্কেট যত কমই হোক একশো টাকা।
আপনারা তো হিসাবে দেখবেন, যদি বড় কোনো দুর্ঘটনা না হয়। সবচেয়ে বড় রিস্কটা হলো আমি খামারে থাকি না, যার যার খামারে নিজে থাকা ভালো। আপনাদের শেডগুলা কন্ট্রোল করতে যেয়ে আমি আসলে সময় দিতে পারি না, কারণ আমার দশ দিন আমি বাইরে ছিলাম। হ্যাঁ, মুরগি তুলে তিন চার দিন পরে কিন্তু আমি চলে গেছি।
আমরা আসছি একমাত্র
আজকে কিন্তু মুরগির বারো দিন শেষ।
বারো দিনের মুরগি ওয়েট মিনিমাম।
আসলে আমরা এখন দেখবো মুরগির ওটা।
হুম আবার
আরেকজন ভাই আসছে, যে ভাইয়ের সাথে আমার সবসময় কথা হয়, একটু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের উদ্দেশ্যে ভাই কোত্থেকে আসছেন, ঠিকানাটা যদি একটু বলতেন, এবং কেন আসছেন?
আমি আসছি জামালপুর জেলা মাদারগঞ্জ থানা থেকে।
আচ্ছা,
ভাইয়ের সাথে আমার অনেকদিন যাবতই যোগাযোগ। আমি একটা কন্ট্রোল সেট করব, শুরু করব, অলরেডি শুরু করব ইনশাল্লাহ। আসলাম ভাইয়ের কাছ থেকে একটু অভিজ্ঞতা শেয়ার করব এবং তার খামারটা দেখব। আলহামদুলিল্লাহ দেখলাম, অভিজ্ঞতা শেয়ার করতেছি, আরও ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ।
আমার ভিডিও কি নিয়মিত দেখেন?
আর নিয়মিত মানে আপনার ফার্স্ট থেকে এ যাবৎ পর্যন্ত যতগুলো ভিডিও আসছে এক দুইবার করে দেখা হয়েছে।
আলহামদুলিল্লাহ। আসলে আমি যারা খামারি, যারা কিছু করতে মানে তাদের প্রয়াস যে আমি কিছু করবো, এই সেক্টরে কিছু করার দরকার আছে, আমি বলবো যার ভিডিও দেখেন ওই ভিডিওটা তিনবার করে দেখবেন, শুধু একটু টাইনা দেখেন না। যদি শিখতেন চান, করতেন চান, সব ভিডিও যে এক ভালো তেমন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বিবেক দিয়া বুদ্ধি দিয়া আপনি ভিডিও দেখলেই বলতে পারবেন, সবারই কম বেশ আল্লাহ বুদ্ধি এবং বিবেক দিছে যে এখান থেকে কি শিখা যায়।
হ্যাঁ,
আপনি শিখার চেষ্টা করেন, খালি ভিডিও দেখলেন আর কাজ করলেন, খামার করলেন, করিয়ে গেলেন, লাভ করতে পারলেন না, তাইলে কিন্তু হইল না।
আলহামদুলিল্লাহ শেখার চেষ্টা করতেছি, বাট অভিজ্ঞ ব্যক্তির সরাসরি দেখা কথা ছাড়া হ্যাঁ, পরিপূর্ণতা পাওয়া যায় না আর।
জি জি সেটাই,
তো আপনি অভিজ্ঞ, অনেকদিন যাবত এই সেক্টরে জড়িত আছেন, আমিও অনেকদিন যাবত জড়িত, বাট হ্যাঁ
সবাই অভিজ্ঞ, বাট কিছু তরিকার ভুলের কারণে কিন্তু আসলে কি মানে লাভ করতে পারতেছে না, কিছু সামথিং ত্রুটি।
ত্রুটি
সবাই কিন্তু খাবার পঞ্চাশ বস্তায় খাওয়া, পানিও দেয়, দেয় না, কিন্তু কিছু ভুলের কারণে সে আর লাভ করতে পারে না, ঠিক না?
হ্যাঁ
দেখা যাচ্ছে মুরগি বিশ পঁচিশ বা চব্বিশের পরে গেলে মুরগির মর্টালিটি বেড়ে যায়, কারণ মুরগির এই মুরগি তো ওর মা বাপ তো ছিল এসিতে, আপনি আইনা দিচ্ছেন কি নর্মালে গরমে, তো ও কি হবে, ও পাইছে ওর মা বাবার মতো।
না
তাইলে কথা হলো আমরা এই মুরগিকে ওর মা বাপ কিভাবে ছিল ওইভাবে তাকে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন যে আসছেন আপনি, আপনি নিজে বলেন যে বর্তমানে যে মুরগি এই যে খাওয়া দাওয়া চলাফেরা, এটাতে কোনো পরিবর্তন দেখতে পারতেছেন কিনা বা এই পরিবেশে হবে কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অবশ্যই হবে। এবং কি এই যে ওপেন শেডের চেয়ে এই শেডে মুরগি অনেক সুন্দর আছে, অনেক সুন্দর আছে। মুরগি কখনো ঘামে নাই, মুরগির স্বাস্থ্য ঠিক আছে, ওজন ঠিক আছে মনে হয়, কারণ বাচ্চা কয়েকদিনের মনে হয় বারো দিন, বারো দিনে আলহামদুলিল্লাহ ওজন ভালো ওজন আছে।
বারো দিন শেষ। হুম, তাইলে এই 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 যারা খামারি আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, এদিকে
হ্যাঁ, আমি চাই ভাই যেহেতু কন্ট্রোল করে সাকসেস হয়েছে, আমিও সেই আশায় আছি, ইনশাল্লাহ করবো অচিরেই।
খামারিদের উদ্দেশ্যে বলেন, এরা কি কিভাবে কি করব,
হ্যাঁ, খামারিদেরও বলবো যে আপনারা এই সেক্টরে এইদিকে কন্ট্রোল বা অটো যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমরা ইনভেস্ট করি, সাকসেস হওয়ার চেষ্টা করি।
কাজ এখনই শুরু করেন কম করে।
এখন শুরু করাটা বেটার।
হ্যাঁ,
আমি ইনশাল্লাহ নেক্সট উইক শুরু করবো এই আশায় আর কি।
তাহলে আইসা আপনার ইনশাল্লাহ ভালো লাগছে তো?
হ্যাঁ,
ভালো লাগছে।
কোনো দুর্গন্ধ টুর্গন্ধ পাইছেন না?
না না কিচ্ছু নাই,
না কিচ্ছু নাই, এখানে ইচ্ছা করলে ঘুমানো যাবো,
হবে ইনশাল্লাহ। হ্যাঁ, খাওয়া যাইব।
খাওয়া
খাওয়া যাবো, সব কিছু করা যাবে।
এটা একটা মানে না আসলে কি বুঝতে পারতেন?
না না,
না না না,
হ্যাঁ,
এই জন্য তো কষ্ট করে আসছি।
এই জন্যই এত দূর থেকে আসছি ভাই, সারা রাতের ঘুম জায়গা, আপনার সঙ্গে দেখা করবে এই বলে।
যাক, ধন্যবাদ ভাই, আসেন। আপনাদেরকে ওরা যে কোথায় জানি না, এই তোমরা এদিকে আসো। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো সম্মানিত দর্শক, আসলে আমরা আমি অনেকদিন নাই এই খামারে ছিলাম না, তো আসছি। তো আসেন আমরা আজকে মুরগিগুলো ওজন করে দেখি বারো দিনে মুরগির ওজন কি আছে, ভালো মন্দ। আসলে আমি না থাকাতে ব্যতিক্রম হতে পারে, কিন্তু আমিও জানি না, আমি এখন ওজন করে দেখব। তো আমার কিন্তু কন্ট্রোল ফ্যান কন্ট্রোলারগুলো এগুলো চলতেছে অটোমেটিক। তো আপনারা যারা এই ধরনের সেট করবেন, আমরা আমরা আপনারা চালু করো, আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু জিরো করে ফেলছি, রাখো রাখো রাখো, জিরো করে ফেলছি। তো আমরা যদি দেখি বারো দিনে মুরগির বয়সটা কত আসছে, আমরা হ্যাঁ আমরা অলরেডি এই পাশতে দাও দাও, কয়টা দিছ?
আটটা।
আর দুইটা দাও।
প্রিয় দর্শক, আমরা অলরেডি আটটা মুরগা, এখানে দশটা মুরগা দিয়েছি। দশটা মুরগা চার কেজি আটশো, আটশোর উপরে আছে, ধরেন না চারশো আশি গ্রাম করে বারো দিনে আমার চারশো আশি গ্রাম করে মুরগি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে বাচ্চার সাইজ ঠিক আছে কিনা আমি জানি না। আমি এই যে এখানে দড়িটা একটু উঠাই দেয় না, নতুন দড়ি লাগাও, এটা বারবার তোমরা ইয়া করো কেন? তাইলে আপনারা দেখেন বিপল কোথায়। প্রিয় দর্শক, তো আপনারা দেখলেন তো আমাদের যে মুরগিগুলো দুইজন ভাই আসলো পরিদর্শনে, গতকালও দুইজন ভাই আসছিল নোয়াখালী থেকে। আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি তাদেরকে সময় দিতে পারি নাই। তো আপনারা চেষ্টা করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে zero one seven three six one two four six nine zero. আমি সবসময় নাম্বার দেই না, কারণ আমার জায়গায় যদি আপনারা থাকতেন কি পরিমাণ ফোন আসে, কি পরিমাণ পরামর্শ, আমার সারাদিনে মানুষকে পরামর্শই দিতে হয়। আমার আসলে অনেক কষ্ট হয় এক একটা সময় মানুষকে বুঝাইতে। দেখা গেছে আসলে যারা বুঝে না তারা কিন্তু বারবার অনেকভাবে বোঝার চেষ্টা করে যে বা এমনি বিভিন্নভাবে প্রশ্ন করে। তো আসলে আমার একার পক্ষে এত প্রশ্ন করা, উত্তর দেওয়া সবসময় সম্ভব না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে এক এই আপনার অবসর সময় ফোন দেওয়ার জন্য, রাত্রে নয়টার পরে ফোন দেওয়ার জন্য। আর যারা বুঝেন না, বুঝতে সমস্যা হয়, তারা কিন্তু আপনারা আমার খামার ভিজিট করতে পারেন, আসতে পারেন। আমি আপনাদের জন্য ওপেন করে দিলাম খামার ভিজিট। ব্রাহ্মণবাড়িয়া কসবা ইমামবাড়ি রেল স্টেশনের পাশে আমার খামার। তো সম্মানিত দর্শক, আমার কিন্তু এখানে দেখেন এই যে নতুন যে মাচাটা করছি, অনেক কাজ বাকি রয়ে গেছে এখনো। নিচের যে নেট ইয়া করছি, তারপরে উপরে নেট দিয়েছি, বাট মাঝে কিন্তু এখনো নেট দিতে পারিনি। হ্যাঁ, এখানে আমার মুরগিগুলাকে দুই দিনের মধ্যে কিন্তু এই সবটা ঘরে ছড়াই দিতে হবে। যে মুরগি কিন্তু একসাথে রাইখে দিছি, এখানে কিন্তু বারোশো মুরগি রয়ে গেছে দেওয়ার বাকি এখনো। তো এই কাজগুলো আমার আসলে গুছাইতে হইব। আমি বাড়িতে ছিলাম না, যার জন্য আমি কিন্তু আপনার খামারের অনেক কাজ অগোছানো রয়ে গেছে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা আমার নিয়মিত দর্শক, যারা আমার ভিডিও সবসময় দেখেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি আমার সালাম এবং ভালোবাসা, দোয়া রইল। প্রত্যেকেই ভালোভাবে খামার করেন, সুন্দরভাবে খামার করেন আর আধুনিক পদ্ধতিতে করেন। অল্প কিছু ত্রুটির জন্য আমরা কিন্তু সফলতা অর্জন করতে পারতেছি না। আপনারা বাস্তবে না আসলে আসলে কি মানে খামার যে কিভাবে করে, কন্ট্রোল শেডে যে কত সুবিধা, কত যে ভালো থাকে মুরগি, তো সেটা আসলে আমি আপনাদেরকে শুধু মুখ দিয়ে বলে বোঝাতে পারবো না। আপনারা বাস্তবে আসেন, দেখেন, যারা আসে ইনশাল্লাহ সকলে কিন্তু আপনারা আমার ভিডিও রিপ্লে করে পিছনের ভিডিওগুলো দেখেন, যারা আসে তারা কিন্তু প্রত্যেকে কিন্তু কন্ট্রোল সেট করে ফেলে, কেউ কিন্তু কন্ট্রোল ছাড়া নাই। আর যারা আসছে এখন পর্যন্ত তারা কিন্তু এমনও লোক আছে যে এক সপ্তাহ তিন দিন পরে গিয়েও কাজ করে কাজ করছে। তো আপনারা অনায়াসে কিন্তু আপনারা এই কন্ট্রোল শেডের কাজ করতে পারেন আর আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আমি আন্তরিকতার সহিত কন্ট্রোল শেড গোলা করে দেবো এবং সময় দেবো যারা আগ্রহী। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।